চলো খাই beef স্টেক। আজকে আমরা খাবো মজাদার স্পাইসি গরুর মাংসের স্টেক। ঘরে বসে এই স্পাইসি গরুর মাংসের স্টেকটা কিভাবে তৈরি করা যায় এই রেসিপিটা জেনে আসা যাক, যাতে তোমরাও বাড়িতে বসেই খেতে পারো।
কয়েক টুকরো ফ্রেশ গরুর মাংসের টুকরো নিয়ে নিতে হবে সবার প্রথমে। তারপর এই মাংসগুলো পরিষ্কার করে রেখে দেবেন। এরপরে নিতে হবে গরম মশলা। গরম মশলার গুঁড়ো না নিয়ে এটার প্রকৃত স্বাদ পেতে হলে গোটা গরম মশলা একদম ফ্রেশ ভেজে নিতে হবে। গরম মশলার সাথে দুটো মরিচ এই গরম মশলার গুঁড়োর স্বাদটা বাড়িয়ে দেয় অনেক গুণে। তো এই মরিচ দিয়ে মিক্স করা গরম মশলার গুঁড়ো ভেজে রেখে দেবেন। তারপরে ভেজে নিতে হবে জিরা। জিরা আলাদাভাবে ব্লেন্ড করে নিতে হবে এবং গরম মশলা যেটা ভাজা হয়েছে সেটা আলাদাভাবে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করতে গিয়ে খুব বেশি ফাঁকি করলে হবে না, মোটামুটি কিছু অংশ যেন হাতে লাগে আর কি। হ্যাঁ, একদম ফাঁকি করলে হবে না। এরকমভাবে একদম ফাঁকি করলে স্বাদটা আসলে সেভাবে থাকে না। এরপরে সেই পরিষ্কার করা মাংসে প্রথমে দিয়ে দিতে হবে মরিচ গুঁড়ো, এখানে এক চামচ দু চামচ যে যতটুকু ঝাল খান। তারপরে দিয়ে দিতে হবে হলুদ। হলুদ অবশ্যই আধা চামচের বেশি না। এরপরে মিক্স করতে হবে লবণ। লবণের পরে আপনাকে দিতে হবে সেই মশলার গুঁড়ো যেটা ব্লেন্ড করে রাখা হয়েছিল, জিরা গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো। এটাই মূলত এই স্পাইসি স্টেকের মানে আসল স্বাদ। এরপরে দিয়ে দিতে হবে আদা বাটা। আদা বাটার পরে এখানে প্রয়োজন হবে আপনার সয়া সসের। হুম, নানান ধরনের সয়া সস বাজারে পাওয়া যায়, তো আমরা এখানে ব্যবহার করেছি রাঁধুনির সয়া সস। এরপরে দিতে হবে আপনার সামান্য টমেটো সস। এই টমেটো সস সহ টোটাল মিক্সারটা দেওয়ার পরে এটাকে মেরিনেট করতে হবে। মেরিনেট করতে হবে খুব ভালো করে, প্রতিটা মাংসের কোনা কাঞ্চিতে সব জায়গায় যেন মশলাটা লাগে ঠিক সেভাবে ম্যারিনেট করতে হবে। ম্যারিনেট করা মাংসটা অন্তত আধা ঘন্টা রেখে দিতে হবে, মশলাটা যেন এটার সাথে ভালোভাবে মিশে যায়। এই যে আধা ঘন্টা রেখে দেওয়ার পরে দেখেন ম্যারিনেট করা মাংসটার রঙটাই পাল্টে গেছে। এরপরে আমরা ফ্রাই প্যান নেব। ফ্রাই প্যানে ঢেলে দেব তেল। তেল খুব বেশি দেওয়া যাবে না, আবার কমও না, মোটামুটি এটা ভাজা যায় এই পরিমাণ তেল দিতে হবে। ফ্রাই প্যানের তেল গরম হয়ে আসলে ছেড়ে দিতে হবে আমাদের সেই ম্যারিনেট করা স্টেকের মাংসের টুকরো।
আমরা যেটা সাধারণ গরুর মাংসের স্টেক খাই এটা সেরকম না, এটা হচ্ছে স্পাইসি, হ্যাঁ, প্রচুর স্পাইসি মশলাদার গরুর মাংসের স্টেক। তো এটাকে অন্তত পাঁচ মিনিট ফ্রাই প্যানে দিয়ে ঢেকে দিতে হবে নর্মাল আঁচে। পাঁচ মিনিট পরে দেখেন আমাদের মাংস থেকে অসাধারণ একটা গন্ধ বের হয়েছে, যে গন্ধটা আসলে ভিডিওতে দেখানো যাচ্ছে না। এবং উল্টে দেওয়ার পরে এই যে একটা বাদামি রং ধারণ করেছে এবং কোথাও মনে হচ্ছে যে কিছুটা পুড়ে যাচ্ছে। আসলে এটাই এই স্পাইসি স্টেকের মূল স্বাদ বা মজা। এরকম আপনার বাদামি রং ধারণ করবে, পুড়ে যাবে। তো প্রথম দেয়া তেলটুকু আমার শেষ হয়ে গিয়েছে, আর কিছুটা তেল আমি এখানে অ্যাড করলাম। তো সেই তেলটুকু অ্যাড করার পরে আবার কিছু সময় আমরা না ঢেকে উল্টে পাল্টে স্টেকটা ভাজতে লাগলাম। এই যে দেখুন, ভাজার পরে মোটামুটি তৈরি হয়ে গেছে আমাদের গরুর মাংসের স্পাইসি স্টেক। ধোয়া ওঠা গরুর মাংসের স্পাইসি স্টেক দেখেই নিশ্চয়ই আপনাদের জিভে জল আসছে। এই রেসিপি ধরে আপনারাও বাসায় তৈরি করে খেতে পারবেন। এই দেখুন আমরা কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে আমরা ওই যে অন্য অন্য সাধারণ স্টেকের মতো লাগবে না, এটা অল্প সময়ই ভয়েল হয়েছে, মোটামুটি ভালো সিদ্ধ হয়েছে এবং ওই যে ভেতরে যে মাংসের জেলি জেলি অংশটা সেটা ক্লিয়ার দেখা যাচ্ছে। স্টেকের এটাই হচ্ছে একটা বিশেষত্ব যে মাংসের জেলি অংশটা দেখা যাবে। হুম, এবং এটাই হচ্ছে খাওয়ার মানে স্টেক খাওয়ার মূল যে আকর্ষণ। হ্যাঁ, এই যে দেখেন, এই যে নুসরাত জাহান নূর এটা স্বাদ টেস্ট করছে, একটু মুখে দিয়েই বলছে খুবই মজা হয়েছে। এবং আমরাও এটা মুখে দিয়ে এটা স্বাদ আসলে ভোলার মতো না, এত মজাদার, এত মজাদার যে আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন।